আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার আর টেক সলিউশন ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শওকত হোসেন। তো সম্মানিত শিক্ষার্থী ও ভিউয়ার্স, আজকে আমি আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট দ্বিতীয় সপ্তাহের। তো আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন তাহলে অবশ্যই বিজ্ঞান বিষয়ের যে অ্যাসাইনমেন্ট তার সমাধানটি আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন কিভাবে তার উত্তর লিখতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো সপ্তম শ্রেণীর যে বিজ্ঞান বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে প্রথমে, তারপরে দুটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। তো সৃজনশীল প্রশ্নটি যেটি সেটা হলো, পৃথিবীতে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যান্টিমিবা আছে। এদের সবার গঠন ও বৈশিষ্ট্য একরকম নয়। এদের মধ্যে প্রকৃতিতে কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়া মানুষের উপকার অপকার করে থাকে। ক বলছে এমিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? খ বলছে ব্যাকটেরিয়াকে আদিকোষী বলা হয় কেন? গ বলছে উদ্দীপকের প্রথম অণুজীবটি উদ্ভিদের কোন কোন রোগ সৃষ্টি করে তা ব্যাখ্যা করো। ঘ বলছে উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটির অর্থনৈতিক গুরুত্ব বিশ্লেষণ করো। আর দুটা সংক্ষিপ্ত প্রশ্ন, ক ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? দুই বলছে ভাইরাসকে অকোষী জীব বলা হয় কেন? তো আমি এখন যে সমাধান বা উত্তরটি নিয়ে আলোচনা করব, শিক্ষার্থীরা তোমার কাছে আছে ভালো উত্তর বা সমাধান থাকতে পারে। আমি জাস্ট যেটা দেখাচ্ছি এটা একটা নমুনা উত্তর মাত্র। তুমি চাইলে এর চেয়ে ভালো কিছু লিখতে পারো, এটা ফলো করতে পারো, হ্যাঁ সেটা তোমার ইচ্ছা। তো প্রথমে সৃজনশীল প্রশ্নের কয়ের উত্তর যেটা অ্যান্টিমিবা। তো অ্যান্টিমিবা নামক এক ধরনের এককোষী প্রাণীর আক্রমণের কারণে অ্যামিবিক আমাশয় হয়। প্রশ্ন ছিল অ্যামিবিক আমাশয় কেন হয়, সেটা হলো যে অ্যান্টিমিবা নামক এক ধরনের এককোষীয় প্রাণীর আক্রমণের এই অ্যামিবিক আমাশয় হয়। অ্যামিবা গঠিত আমাশয় বড় ছেলে মেয়েদের হয়ে থাকে, কিন্তু 5 বছরের কম বয়সী শিশুদের মধ্যে এর প্রবণতাটা অত্যন্ত কম। তাহলে আমরা কয়ের উত্তর দেখলাম, এটা তোমরা লিখতে পারো চাইলে। এবার আসো সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তরটা দেখি আমরা। সেটা ছিল আদিকোষ, ব্যাকটেরিয়াকে কেন আদিকোষ বলা হয়? তো যেসব কোষের নিউক্লিয়াস সুগঠিত নয় তাকে আদিকোষ বলে। ব্যাকটেরিয়ার কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকে না বলে একে আদিকোষী জীব বলা হয়। প্রশ্ন ছিল ব্যাকটেরিয়া কোষের নিউক্লিয়াসে কোনো পর্দা থাকে না, ফলে নিউক্লিয়াস বস্তু সাইটোপ্লাজমে ছড়ানো থাকে। এসব কোষে মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, এন্ডোপ্লাজমিক জালিকা, রেটিকুলাম ইত্যাদি অঙ্গাণু থাকে।
এটা যেটা উত্তর সেটা হলো যে ব্যাকটেরিয়াকে কেন আদিকোষী জীব বলা হয়। এই উত্তরটি চাইলে তোমরা ফলো করতে পারো, বা তোমাদের কাছে যদি বেটার কোনো অপশন থাকে, উত্তর থাকে, সেটাও তোমরা লিখতে পারো। এটাই যে লিখতে হবে বিষয়টা এমন না। এবার আসো, চলো আমরা দেখে নেই যে গ এর উত্তর, সৃজনশীল প্রশ্নের যে উত্তর সেটার গ এর যে অ্যান্সারটা সেটা বলছে যে প্রথম অণুজীবটির, হ্যাঁ, প্রথম অণুজীবটি মানে মানে কি রোগ ছড়ায় সেটা। তো আমরা উদ্দীপকের প্রথম অণুজীবটি আক্রমণে শনাক্ত করলাম, সেটি হলো ভাইরাস। জীবিত দেহ ছাড়া জীবদেহের বাইরেও এরা জীবনের কোনো লক্ষণ দেখায় না, এ কারণে এই ভাইরাস প্রকৃত পরজীবী। আর এই অণুজীবটি মানব দেহের নানা রোগ ছাড়াও উদ্ভিদ দেহে নানা রোগ সৃষ্টি করে, যেমন ধান গাছে টুংরো রোগ এই ভাইরাসের কারণে হয়, যার ফলে ধান অতি তাড়াতাড়ি ঝরে পড়ে। তামাকের মোজাইক রোগ এই ভাইরাসের কারণে হয়, এর ফলে তামাকের পাতা বিবর্ণ হয়ে যায়। জাস্ট আমি উত্তরটি বললাম, এটা তোমরা গয়ের উত্তরে লিখতে পারো। তারপরে সৃজনশীল প্রশ্ন ঘ যে উত্তরটা রয়েছে, অর্থাৎ দ্বিতীয় অণুজীবটির অর্থনৈতিক গুরুত্ব জানতে চাইছে। তো দ্বিতীয় অণুজীবটি প্রথমে লিখতে হবে যে উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটির নাম হলো ব্যাকটেরিয়া। আর অর্থনৈতিক গুরুত্ব, এই জীবটির অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান চিকিৎসা ক্ষেত্রে এবং কৃষিক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে কি ব্যাকটেরিয়াটি ব্যবহার করা হয়ে থাকে? অ্যান্টিবায়োটিক ওষুধ তৈরিতে ব্যাকটেরিয়া কাজে লাগানো হয়, যেমন সাবটিলিন, পলিমিক্সিন, টেরামাইসিন ইত্যাদি ব্যাকটেরিয়া থেকে ওষুধ তৈরি করা হয় এবং সেই ওষুধ রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। আর কৃষিক্ষেত্রে হলো পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে, দই তৈরি করতে ও ব্যাকটেরিয়া সাহায্য করে। কৃষিক্ষেত্রে অগ্রগতি সাধনে ব্যাকটেরিয়ার ভূমিকা অনেক। তাছাড়া আবর্জনা পচাতে সাহায্য করে ব্যাকটেরিয়া। এগুলো হলো ব্যাকটেরিয়া অর্থনৈতিক গুরুত্ব। তো এর সাথে সাথে সৃজনশীল যে চারটা প্রশ্ন, সেই চারটা প্রশ্নের উত্তর শেষ হলো। বাকি রইল আর সংক্ষিপ্ত দুইটা প্রশ্ন ছিল। প্রথম যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সেটা হলো ছত্রাককে, প্রশ্নটা ছিল ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন? উত্তরটা হলো ছত্রাক সমাঙ্গদেহী অসবুজ উদ্ভিদ, এদের দেহে ক্লোরোফিল থাকে না, ফলে এরা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে না। খাদ্যের জন্য এরা মৃত জীবদেহের উপর নির্ভর করে। এছাড়া এরা মৃত জীবদেহ জৈব পদার্থে পূর্ণ এমন মাটিতে জন্মায়, এই কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়। তো শিক্ষার্থীরা, এটা হলো যে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন তার উত্তর। তো চলো আমরা এবার দ্বিতীয় সংক্ষিপ্ত যে দ্বিতীয় প্রশ্নটা আছে সেটার উত্তরটা দেখি, অর্থাৎ ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? ভাইরাস, এটার উত্তর হলো ভাইরাস দেহকোষ প্রাচীর, প্লাজমালেমা, সুগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই না থাকার জন্য ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। এটি শুধু প্রোটিন আবরণ, নিউক্লিক অ্যাসিড নিয়ে গঠিত। অকোষীয় জীবের ভেতর প্রাথমিক সদস্য হলো ভাইরাস। সংখ্যালঘু সংখ্যক জীববিজ্ঞানীরা ভাইরাসকে বিবেচনা করেন জীবিত প্রাণী হিসাবে, কিন্তু বেশিরভাগ তা মনে করেন না। তাদের প্রধান আপত্তির কারণ হলো কোনো ভাইরাস অটোপসিস, কোষ বিভাজন ও সংরক্ষণ করতে সক্ষম নয়, যার মানে হলো এগুলো নিজেদের বংশবৃদ্ধি করতে পারে না, এদের বংশবৃদ্ধির জন্য অন্য কোষের উপর নির্ভর করতে হয়। এটা হলো সংক্ষিপ্ত 2 নম্বর উত্তর। মোটামুটি এর সাথেই এই বিজ্ঞান উত্তরগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তো আজকের ভিডিওতে যারা আমাদের সাথেই ছিলে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আবারও বলছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবে।